হাই ফ্রেন্ড, আজকে আমি রান্না করব চিলি পনীর। চিলি পনীর করতে আমি যা যা নিয়ে নিয়েছি, মেন লাগবে পনির। আমি পনিরটা নিয়ে নিয়েছি, এটা কেটে নেব। আর নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি আমি। নিয়েছি tomato ketchup, red chilli sauce, green chilli sauce, dark soya sauce আর আদা রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি, আর লঙ্কা কুচি করে নিয়েছি, আর রসুন কুচি করে নিয়েছি, অ্যারারুট নিয়েছি। পনিরটাকে আমি কেটে নেব। পনিরটা আমি পিস পিস করে কেটে নেব, একটু মোটা মোটা করে পিস করব আমি। চিলি পনির করার জন্য আমি পনিরটাকে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আমি পনিরটা ভেজে নেব, তার জন্য আমি পনিরের মধ্যে দিয়ে দেব soya dark soya sauce, green sauce, red chilli sauce, আদা রসুনের পেস্ট, কর্নফ্লাওয়ার। এইগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি সামান্য লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা ঠিক মতন দেবেন, কারণ ডার্ক সয়া সসে লবণ থাকে, তাই আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব।
দু টেবিল চামচ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সামান্য রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, কিছুটা পরিমাণে লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এটা একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। তিন মিনিট ভেজে নেব একটু।
হুম।
সামান্য লবণ দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকামগুলো আমি দু তিন মিনিট একটু ভালো করে ভেজে নেব। একটু নরম হয়ে গেলে আমি সসগুলো দিয়ে দেব। এবার আমি সসগুলো মিশিয়ে নেব। দিয়ে দিলাম dark soya sauce, green chilli sauce, আপনারা আপনাদের পরিমাণ মতন ঝাল দেবেন, রেড চিলি সস আর টমেটো কেচাপ। আমি টমেটো কেচাপটা একটু বেশি ব্যবহার করছি। এগুলোকে আমি মিশিয়ে নেব।
আমি পনিরটাকে ভেজে নেব, তার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। পনিরটা আমি কোট করে দশ মিনিট রেখে দিয়েছিলাম, যাতে পনিরে যে জল ছাড়ে অ্যারারুটটা টেনে নেয়, তাহলে কোটিংটা ভালো হবে। একটা বাটিতে আমি দেড় চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাকে আমি জল দিয়ে গুলে নেব। সসটা দিয়ে আমার হয়ে গেছে ভাজা। এর মধ্যে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। বাটিতে আমি দেড় চামচ মতন কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এটাকে আমি এই মিক্সারের মধ্যে দিয়ে দেব দেবো আর একটু নাড়িয়ে নেব যাতে দলা না পেকে যায়। পনিরটাকে আমি ভেজে নিয়েছি, এই দেখুন কোট কোট হয়ে গেছে ভালো। এইভাবে সবগুলো ভেজে নেবেন। এবার গ্যাসের ফ্লেম লো করে দেব। এবার এটাকে আমি দু তিন মিনিট বা এক মিনিট নামিয়ে নেড়েই আপনারা নামিয়ে দিতে পারেন। আমি দু মিনিট রাখবো, তারপরে নামিয়ে নেব। এবার আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি দিয়ে দেবেন। আমি এখানে এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। এটাকে নাড়িয়ে নেব। এবার চিলি পনিরটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে।
চিলি চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এটা আমি রাইসের সঙ্গে খাবো।